হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রমজান দেখতে দেখতে কিন্তু পনেরোটা পার হয়ে গেল, বাট আমি এখনও বাসায় আমার হাতের স্পেশাল হালিমটা রান্নাই করি নাই। তাই আজকে সবাই আমাকে জোর করছে যে হালিম রান্না করে দিতে হবে, স্পেশালি আমার বড় ভাগ্নিটা। তার তো আবার আবদারের শেষ নাই, আপনাদের সাথে তো শেয়ার করছি, মাঝে মাঝে ওর আবদারগুলো আপনাদের সাথে শেয়ার করবো বলছিলাম, ইনশাআল্লাহ করবো, দেখবেন কতটা জ্বালায়। এখন ফার্স্টে হচ্ছে হালিমের জন্য আমি নিয়ে নিচ্ছি রাঁধুনি হালিমের প্যাকেট। আপনারা যে কোনো হালিমের প্যাকেট নিতে পারেন, বা বাসায় আপনারা চাইলে মিক্সার ডাল বা চাল সব কিছু মিক্স করে ব্লেন্ডার করেও রান্না করতে পারেন। আমি ওইটাও করি মাঝে মাঝে, বাট যেহেতু প্যাকেট ছিল রাঁধুনি হালিমের, তাই ভাবলাম এটা দিয়েই আজকে রান্না করি। ফার্স্টে আমি একদম ফুটান্ত গরম পানি নিয়ে নিচ্ছি। এখন ওই ফুটান্ত গরম পানিগুলা পাত্রের ভিতরে ঢালবো, একদম পরিমাণ মতনই এটা দিব, একদম টকবগে ফুটানো। তার সাথে দিয়ে দিব যে মিক্সার প্যাকেটের ভিতরে যে মিক্সার থাকে আর কি, একদম হালিম মিক্সারটা, এটা খুব ভালো করে মিক্সড করে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব হচ্ছে আমি পেঁয়াজ কুচি। এটা হচ্ছে আমি ব্রেস্তা করব। পেঁয়াজের ব্রেস্তা করা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আমার হালিম পরিবেশনের সময় কাজে লাগবে, এই জন্যই পেঁয়াজের ব্রেস্তাটা আগে করে নিলাম। ব্রেস্তা করে উঠাই নেওয়ার পরে যেই তেলটা ছিল ওই তেলের উপরে আমি এখন আরও কিছু পেঁয়াজ দিয়ে দিব হালিম রান্না করার জন্য। দেবো কিছু আস্ত মশলা। পেঁয়াজ এবং আস্ত মশলাগুলো খুব ভালো করে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে গরুর মাংস। যেহেতু আজকে আমি গরুর মাংসের হালিমটা রান্না করতেছি, কিন্তু গরুর মাংসটাই চর্বি প্লাস হাড্ডি দুইটা নিয়েই আমি এক কেজি গরুর মাংসের পরিমাণে রান্না করতেছি। আর হালিম রান্না করার সময় যদি একটু চর্বি এবং হাড্ডি না হয় তাহলে কিন্তু হালিমটা বেশি টেস্ট লাগে না। রাঁধুনির প্যাকেটের মশলাটা অর্ধেক দিব, অর্ধেক দিয়ে এটা খুব ভালো করে রান্না করে নিব। এখন আমি এক চামচ লবণ দিব জাস্ট, আর কিচ্ছু অ্যাড করব না। এটা লবণ দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের জন্য এটাকে খুব ভালো করে আমি ঢেকে দিব। দুই থেকে তিন মিনিট বলে ফুল হবে, টোটালি আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ থেকে সাত মিনিট পরে আমি ঢাকনাটা উঠালাম। উঠানোর পরে গরুর মাংসের যে পানিটা ছিল সেটা দিয়ে খুব ভালো করে কিন্তু হাফ কুক হয়ে আসছে প্রায়। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব এক একে সব রকমের মশলা। যেমন এখানে আদা, রসুন, জিরা একসাথে পেস্ট করা আমি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব হচ্ছে ঝালের গুঁড়ো। যারা হালিমে একটু ঝাল ঝাল পছন্দ করেন, স্পাইসি, তারা একটু বেশি করেই দিবেন। যেমন আমরা মোটামুটি একটু স্পাইসি পছন্দ করি, এই জন্য আমি দিয়ে দিলাম চার চামচ। আর আমাদের এই মরিচের গুঁড়াতে প্রচুর পরিমাণে ঝাল, পরিমাণে ধনের গুঁড়াটা অ্যাড করলাম। রাঁধুনির যে মশলাটা ছিল ওইটাতে কিন্তু আগে আমি কুক করছি, হাফ কুক হয়ে আসার পরে তারপরে আবার আমি এক্সট্রা সব যতগুলো বাটা মশলা ছিল সব দিয়ে ভালো করে মাংসটাকে কষাই নিছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব গরম পানি, দিয়ে ভালো করে মাংসটাকে হতে দিব।
হালিমের মাংসটা ভালোভাবে কিন্তু কুক হয়ে আসছে। কিন্তু হালিমের ওই যে বাকিটুক রান্না করতে করতে এটা কিন্তু আমি ভিজিয়ে রেখে গেছিলাম, এটা খুব ভালো করে কিন্তু গরম ফুটান্ত গরম পানি দেওয়ার কারণে হাফ কুক অলমোস্ট হয়ে আসছে। এখন আমি ডালটা অ্যাড করে দিব হালিমের। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এখনও দশ থেকে পনেরো মিনিট জাল করতে হবে। রমজান মাসে আমার বাবা আমার হাতের হালিমটা খুব পছন্দ করে, তবে এবার রমজান মাসে অনেকটা ঝামেলার কারণে বাসায় তেমন কিছু আমি করতে পারিনি নিজে হাতে, বাট ফাইনালি আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে শেষ হয়েছে। এখন একের পর এক আপনাদের সাথে ব্লগ শেয়ার করব আর আমার বাবার স্পেশাল স্পেশাল আমার হাতের সব রান্নাগুলা বাবাকে ট্রাই করাবো। কড়াই থেকে চেঞ্জ করে পাতিলে নিয়ে নিছি, কারণ পাতিলে নিলে হালিমটা রান্না করতে বেশি সুবিধা হবে। ফার্স্টে আমি একটু ভুল করে ফেলছিলাম, যাই হোক। আর এখন হচ্ছে রাঁধুনির যে মশলাটা আমি হাফ দিয়ে ভালো করে মাংসটা কুক করছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম, এই বাকি অর্ধেকটা এখন দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে সাত আট মিনিট ভালো করে রান্না করে নিব। তেলটা দিয়ে দিছি। এখন হচ্ছে হালিমটা বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ কুচি, কিছু আস্ত শুকনা মরিচ এবং রসুন আদা ছাঁচা করে নিচ্ছি। সামান্য পরিমাণের একটু জিরে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন এই যে ভাজা মরিচ টরিচ সব কিছু তেল সহ একেবারে সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন হচ্ছে হালিমের মেন ফ্লেভারটা আরও বেশি আসতেছে, পুরো বাসা একদম মম করতেছে। যেহেতু রোজা আছে টেস্ট করতে পারতেছি না, বাচ্চার পিচ্চিটাকে দিয়ে বাসার সব থেকে বেশি পিচ্চিটাকে দিয়ে টেস্ট করাইছি। সে বললাম যে লবণ টবণ ঠিক আছে, সে আগে আমাকে বলতেছে দুর্দান্ত টেস্ট হয়েছে। আমার হালিম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ইফতারের জন্য অপেক্ষা করতে হবে।
অনেক মজা হয়েছে।